কয় পিস গাভী দেখাবেন?
3 পিস,
3 পিস গাভী থাকবে। এর ভিতরে দোয়াল কয় পিস আছে?
2 পিস
2 পিস দোয়াল, 1 পিস প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
আচ্ছা, সুযোগ সুবিধা কি দিচ্ছেন আপনারা?
সুযোগ সুবিধা বলতে যারা
প্রেগনেন্ট গাভীগুলোর ক্ষেত্রে জরায়ু বাটকানা গ্যারান্টি, আর হচ্ছে এখানে সরজমিনে এসে
হ্যাঁ, সব কিছু গ্যারান্টি। এখানে আইসে দেখে দেখে নিতে পারবে, দহন করে নিতে পারবে।
দুধটা দহন করে নিতে পারবে। আচ্ছা, আজকে সর্বোচ্চ কত দাম আছে জানা আছে আপনার?
আছে সর্বোচ্চ 2,45,000, সর্বনিম্ন 2,15,000।
আর সর্বনিম্ন? আচ্ছা, সর্বোচ্চ দুধ কেমন আছে?
সর্বোচ্চ দুধ আছে 2-3 দিন ধরে বাছুর দিছে তো আসে নাই, কিন্তু 20-22 লিটার দুধ আসবে, 20-22 লিটার দুধ আসবে।
আচ্ছা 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 আচ্ছা, সর্বোচ্চ 20-22 দুধ আছে। আচ্ছা, আপনাদের প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা জানুয়ারি 2026 রোজ শনিবার Rupkothar Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের Rupkothar Krishi চ্যানেলটি অবস্থান করছে রিয়া ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া যে মেইন পয়েন্টেই কিন্তু এই রিয়া ডেইরি ফার্ম। আর এই ফার্মের মালিক আমাদের হালিম মামা এখান থেকে উন্নত জাতমানের গাভী গরু বিক্রি করে থাকে। আজকে কিন্তু হালিম মামা নেই, তো হালিম মামার ম্যানেজারে দিয়ে আজকে আমরা একটা প্রোগ্রাম করব। দর্শক, আজকে 2 পিস গাভী দেখাবো, 3 পিস গাভী দেখাবো। এর ভিতর বাচ্চা সহ আছে 2 পিস, 1 পিস আছে প্রেগনেন্ট। তো এই গাভীগুলো হালিম মামার ম্যানেজার অর্থাৎ হালিম মামাই কি কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে এই সকল বিষয় আজকে বিস্তারিত জানাবো। দর্শক, আপনারা যে যেখান থেকে যাই কিনবেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে ফার্মে এসে ফার্মটি ভিজিট করে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্য ভালো?
হ্যাঁ, আল্লাহর মোটামুটি ভালো চলতেছে।
আচ্ছা, আপনার হচ্ছে অর্থাৎ বস বললেই চলে, হালিম মামা তো নেই, আপনি হচ্ছে এই খামারের ম্যানেজার।
জি। নাই। জি জি।
আচ্ছা, আপনাকে সব গাভী গরুর বর্ণনা এবং দাম বিস্তারিত সবকিছু বলে গেছে তো?
জি জি বলে গেছে।
আচ্ছা, সঠিকভাবে বর্ণনা দিতে পারবেন তো আজকে?
ঠিক আছে, পারবো।
আচ্ছা, আজকে কয় পিস গাভী দেখাবেন?
3 পিস,
3 পিস গাভী থাকবে। এর ভিতরে দোয়াল কয় পিস আছে?
2 পিস
2 পিস দোয়াল, 1 পিস প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট।
আচ্ছা, সুযোগ সুবিধা কি দিচ্ছেন আপনারা?
সুযোগ সুবিধা বলতে যারা
প্রেগনেন্ট গাভীগুলোর ক্ষেত্রে জরায়ু বাটকানা গ্যারান্টি, আর হচ্ছে এখানে সরজমিনে এসে
হ্যাঁ, সব কিছু গ্যারান্টি। এখানে আইসে দেখে দেখে নিতে পারবে, দহন করে নিতে পারবে।
দুধটা দহন করে নিতে পারবে। আচ্ছা, আজকে সর্বোচ্চ কত দাম আছে জানা আছে আপনার?
আছে সর্বোচ্চ 2,45,000, সর্বনিম্ন 2,15,000।
আর সর্বনিম্ন? আচ্ছা, সর্বোচ্চ দুধ কেমন আছে?
সর্বোচ্চ দুধ আছে 2-3 দিন ধরে বাছুর দিছে তো এরকম তো এখনো তো দুধ আসে নাই, কিন্তু 20-22 লিটার দুধ আসবে।
আচ্ছা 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 22 প্লাসের রেকর্ড হবে। আচ্ছা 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 আচ্ছা, সর্বোচ্চ 20-22 দুধ আছে।
20-22 লিটার দুধ আসবে।
আচ্ছা, আপনাদের কালেকশন কোথা থেকে?
কালেকশন এই এলাকা দিয়েই আমরা যায় যায় দেখে শুনে গরু কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলাকা থেকেই কালেকশন করা।
জি।
আচ্ছা, এই গাভীগুলো জাতমানের দিক দিয়ে কেমন হবে?
জাতমানের দিক দিয়ে ভালো হবে।
ভালো হবে তো?
জি।
দর্শক এখানে এসে 2 দিন 3 দিন থেকে
হ্যাঁ, 2 দিন 3 দিন এসে দেখে শুনে গরু কিনতে পারবে, বুঝ করে গাই দোয়ায় নিতে পারবে, সমস্যা নেই
বুঝ করে নিতে পারবে। আচ্ছা ভাই, চলুন কথা বাড়াবো না, এই গাভীগুলো দর্শকদের দেখাই আর এই গাভীগুলো সঠিক বর্ণনাটা ইনশাল্লাহ জানাবেন।
ইনশাল্লাহ।
এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ ভাই একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের, সাদা কালো রঙের, হালকা একটু জার্সির মিক্স থাকতে পারে। আচ্ছা ভাই, এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান সাথে জার্সির সাথে একটু মিক্স আছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, একটু সঙ্গে জার্সি মিক্সড আছে। আপনার 80%ই হচ্ছে ফ্রিজিয়ান আর আপনার 20% হচ্ছে জার্সি মিক্সড পাইছে।
জি।
ভাই এটা কয় দাঁত?
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁতে এবার দ্বিতীয় বাচ্চা দিছে।
জি।
আচ্ছা ভাই, সঙ্গে কি বাচ্চা আছে?
বহন বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স
2 দিন, মাত্র 2 দিন।
মাত্র 2 দিন। আচ্ছা আচ্ছা, এখন ভাই মাত্র 2 দিন। ভাই বাচ্চাটা কি জাতের হইছে?
এবারে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হইছে। মা বাচ্চা তো এখন বাংলাদেশের সকল প্রান্তে জার্নি করতে পারবে।
জি, সকল বাংলাদেশে যে কোনো অঞ্চলে জার্নি করতে পারবে।
আচ্ছা ভাই, এখন বর্তমানে এই গাভীর থেকে সকালে কত লিটার দুধ পাচ্ছেন?
এখন 2-3 বার দোয়ানো হচ্ছে তো বাছুর খাচ্ছে, সেটা 8-9 লিটার আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকালে 8-9 লিটার আসছে।
জি।
আর বিকেলে ভাই?
বিকালে বাছুর খাই তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকেলে এখন
3 লিটার 4 লিটার এরকম হচ্ছে।
3 থেকে 4 লিটারের দুধ আসছে বিকেলে।
জি।
আচ্ছা ভাই, এখন এই গাভীর থেকে পরিপূর্ণ বাচ্চার বয়স হলে 20-25 দিন পরে কত লিটার দুধের বুঝ করে দিতে পারবেন?
দুধের 15-20 দিন বয়স হয় বাচ্চার, তা আমরা 18 থেকে 20 লিটার দুধ আসবে
আচ্ছা, 18 থেকে 20 লিটার আসবে একটা ধারণা। আচ্ছা, এখন হচ্ছে এই গাভীটার থেকে দাম চাচ্ছেন কত টাকা?
ধারণা দিচ্ছি। এই গাভীটা 2,20,000 টাকা।
আচ্ছা, 2,20,000।
জি।
আপনার হচ্ছে ম্যানেজ, আপনার হচ্ছে বস তো আপনাকে দাম সবকিছু খুলে দিয়ে গেছে, সব বলে দিয়েছে।
হ্যাঁ জি, বলে দিয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা, তাহলে 2,20,000 দরদামের সুযোগ আছে ভাই।
জি। হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
হালিম মামা থাকলে কিন্তু এখানে দরদামের সুযোগ রাখতো এবং মনে করেন যে বার্গেটিং কোনো দাম চাইতো না। এখন যেহেতু সে নাই, তার পরিবর্তে আপনি ভিডিওটা দিচ্ছেন, সেক্ষেত্রে 2 লক্ষ বলেন,
2,10,000।
2,10,000।
জি।
সেক্ষেত্রে 2,10,000 আপনি 10,000 মাইনাস করে দিলেন।
জি।
আচ্ছা, 2,10,000, এখানে দরদামের সুযোগ আছে, হালকা দরদামের সুযোগ।
আছে, হালকা সুযোগ আছে।
আচ্ছা চলুন ভাই, আমরা 2 নম্বর সিরিয়ালে গাবিটা দেখাই। 2 নম্বর সিরিয়ালে ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদার অংশ কম, ওই তলা বাটের ওইখান দিয়ে সাদার ছাপ পাইছেন, নাহলে পুরা বডি ফ্রেশ কালো। ভাই বিগ সাইজের গাভীটা কি জাতের?
মহিষী অস্ট্রেলিয়া।
এটা হচ্ছে মোশে অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি।
বর্তমানে ভাই এ সকল গাভী কিন্তু পাওয়া যায় না, খুবই আনকমন রেয়ার মোশে অস্ট্রেলিয়া জাতের গাভী। মানে আমি দীর্ঘ মনে হয় এই মাসের ভিতর 1 থেকে 2 পিস দেখলাম। আচ্ছা ভাই, গাভীটার দাঁত বয়স?
দাবিদা 6 দাঁত বয়স।
6 দাঁত, লিগেল 6 দাঁত হবে।
জি, 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁতে এবার ভাই কত নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। ভাই সঙ্গে কি বাচ্চা আছে?
জি, বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নজর কাড়া বাচ্চা হইছে।
হ্যাঁ, অনেক সুন্দর বাচ্চা।
ভাই ভাই এর সঙ্গে যে বাচ্চা আছে এই বাচ্চাটার বয়স কতদিন হবে ভাই?
একদিন বয়স।
একদিন, 24 ঘন্টা হইছে।
জি, 24 ঘন্টা হয়েছে।
আচ্ছা, এখন তো ভাই এই সব গাভী তো অধিক দুধের গাভী দিনে 3 বার 4 বার করে টানতে হচ্ছে, সেক্ষেত্রে ভাই সকালে কেমন পুষ দুধ টানছেন?
জি, সকালে 10 লিটারের মতো টানা হয়েছে, 10-12 লিটার টানা হয়েছে।
10-12 লিটার টানছেন। আচ্ছা, আর বিকেলে ভাই? বিকেলে কি?
বিকালে 4-5 লিটার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন ভাই বাচ্চার বয়স বলেন 24 ঘন্টা, এখন হচ্ছে পরিপূর্ণ দুধ আসতে এই গাভী থেকে কতদিন সময় লাগতে পারে?
15-20 দিন টাইম লাগবে পরিপূর্ণ দুধ আসতে।
আচ্ছা, 15 থেকে 20 দিন সময় লাগবে। আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই গাভীটার পরিপূর্ণ কত লিটার দুধের গ্যারান্টি দিতে চাচ্ছেন?
15-20 দিন বাচ্চার বয়স হইলে 20 থেকে 22 লিটার দুধ হবে।
আচ্ছা, 15-20 দিন পরে আসলে যে কোনো দর্শক ভাই বোনদের 15 থেকে 20 লিটার দুধ অনায়াসে বুঝ করে দিতে পারবেন।
20-22 লিটার দুধ হবে।
আচ্ছা, 20-22 লিটার দুধ বুঝ করে দিতে পারবেন।
জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এই গাভীটার দাম চাচ্ছেন কত টাকা?
এই গাভীটার দাম চাচ্ছে 2,35,000।
2,35,000। ভাই দরদামের সুযোগ নাই?
35,000 আছে, দরদামের সুযোগ আছে।
হালকা দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই চলুন আমরা 3 নাম্বার সিরিয়ালে একটা প্রেগনেন্ট গাভী আছে সম্ভবত, এই গাভীটা দর্শকদের দেখাই।
জি ঠিক আছে।
3 নাম্বার সিরিয়ালে সর্বশেষ আরো একটি গাভী গরু নিয়ে আসলেন ভাই, এটাও কিন্তু তলাবাটের ওইখান থেকে সাদার ছাপ পাইছে, টিকলির মাথার ওইখানে সাদার ছাপ, আর ফ্রেশ কালো রঙের বিগ সাইজের। ভাই এই গাভীটা কি জাতের?
Holstein Friesian.
এটাও 100 হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী।
ফিজিয়ান। জি,
ভাই এই গাভীটার দাঁত বয়স?
2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, 2 দাঁতে প্রথম বাচ্চা দিছে, দিবে, তা হচ্ছে এ তো বকনা গাভী।
বাচ্চা দিবে, দিবে। বকনা গাভী,
আচ্ছা, এখন ভাই এই গাভীটার দাঁত বয়স হচ্ছে 2 দাঁত, 2 দাঁত থেকে এবার প্রথম বাচ্চা দিবে।
2 দাঁত।
আচ্ছা ভাই এই গাভীটার এখন সময় আছে কতদিন?
এন 10-12 দিন টাইম আছে।
আচ্ছা, এখনো 10 থেকে 12 দিন সময় আছে। আচ্ছা, এখন বর্তমানে ভাই এই কত লিটারের টাঙ্কি করে আছে?
17-18 লিটারের টাঙ্কি আছে।
এখনই কিন্তু বর্তমানে 17 থেকে 18 লিটার টাঙ্কি করে আছে। চামচোচা পাতলা হবে তো?
জি, শান্তশিষ্ট।
আচ্ছা, শান্তশিষ্ট হবে তো? চারটা বাট কিন্তু দূরে দূরে এবং স্কোয়ার বাট, চারটা বাট কিন্তু দূরে দূরে আছে, 4 আঙ্গুল ফাঁকে ফাঁকে দূরে দূরে বাট। ভাই এখন এই গাভীর বর্তমানে আপনি একটা আইডিয়া দিবেন জাস্ট যে কত লিটার দুধ হতে পারে।
প্রথম বাচ্চা দেবে তো আমরা তো আইডিয়া ওরকম ভাবে দেওয়া যায় না, তারপরে 20 লিটার আনুমানিক আইডিয়া একটা দেওয়া যায়, ধারণা দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, 20 লিটারের একটা ধারণা থাকতে পারে, কারণ এই গাভীটার যে যেমন জাতমান আছে, যেমন বডি ফিটনেস আছে, যে তলা করে আছে, সেই আন্দাজে 20 লিটার দুধ হবে আশা করা যায়।
জাতমান আশা করা যায়।
আচ্ছা ভাই এই গাভীটার এখন দাম চাচ্ছেন কত টাকা?
2,45,000।
2,45,000। দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ রাখছেন।
জি,
আচ্ছা ভাই, গাভী দেখালাম 3 পিস, আপনার একটু ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নাম্বার আমারটা 01767729495,
হ্যাঁ আপনারটা বলেন। আচ্ছা, আর হালিম মামাটা একটু বলবেন।
01754085912।
আমি ডেসক্রিপশনে এই দুইটা নাম্বারই দিয়ে দিব, সমস্যা নাই ভাই।
জি,
এখন সর্বশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন যে এই গাভীগুলো কেমনভাবে কিভাবে কিনলে পারে কোনো প্রতারণার শিকার হবে না, সঠিকটা পাবে, সেক্ষেত্রে কিছু বলতে চান?